আজকের সবজিটা তোমরা কিন্তু অনেকেই আছো যারা খেতে খুব ভালোবাসো, তাই তাদের জন্য সবজি দিয়ে মাছের মাথা দিয়ে একটা রেসিপি। যে কিছু সবজি অনেক দিন ধরেই আমার ডাকাডাকি করছিল, কিন্তু সময়ের অভাবে তাদের ডাকের উত্তরে দিতে পারলাম না। শেষমেশ অগত্যায় সবজিগুলোকে ভালো করে কেটে ধুয়ে প্রেশারে দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। ভালো করে জল দিয়ে তারপর প্রেশারে দিলাম এক সিটি। এবার চললো বাঙালির নতুন আবিষ্কারের পালা, আর সেটা হলো মেড়মেড়ে ল্যাড়ে কিছু সবজিকে কিভাবে নতুন রূপে ঝকঝকে এবং তাক লাগানো স্বাদ নিয়ে যাতে প্লেটে তুলে দেওয়া যায় তার নতুন পদ্ধতি তৈরি। বাঙালি কিন্তু এক নম্বর। হ্যাঁ, ঠিকই ধরেছেন। এই যে শাকের মধ্যে চিংড়ি মাছ, সবজির মধ্যে চিংড়ি মাছ, আবার ডালের মধ্যে মাথা, এইসব আবিষ্কার শুধুই বাঙালির মাথায় আসতে পারে। যাই হোক, তেল যাতে কম লাগে সেই কারণে প্রথমে মাথাটাকে হলুদ নুন দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, তাতে মাথাটা কিন্তু একটু নরমই হয়ে গিয়েছিল। তাই জন্য অল্প তেল দিয়ে মাথার অংশগুলোকে ভালো করে ভেজে নিলাম সাথে সাথে, এবং যখন ভাজা হতে রইল সাথে সাথে দিলাম কিছু কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং পরিমাণ মতো নুন, এবং এটাকে নাড়তে লাগলাম। বলা বাহুল্য, মাছ যদি কোনো সবজিতে বাঙালির খাবারে বা প্লেটে চলে আসে, বাঙালি কিন্তু খুব প্রাণ ভরে এবং মন ভরে সেটা খেয়ে নেয়, তাই কি না বলো? সেই জন্যই তো আমাদের যে কোনো সবজিতে যদি একটু মাছের ছোঁয়া লাগে, আমরা সেই সবজি খুব পেট ভরে এবং মন ভরে এক থালা ভাত খেয়ে নিতে পারি। যাই হোক, সিদ্ধ করা সবজিগুলো এমতো অবস্থায় মাথাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেল, তখন দিয়ে দিলাম সবজিগুলোকে এবং হালকা করে নাড়াচাড়া দেওয়ার পরেই দিয়ে দিলাম একটুখানি স্বাদ মতো চিনি, কারণ এর মধ্যে একটু শাক রয়েছে, হালকা চিনি দিলে খেতে খুবই ভালো লাগে। আর বলা বাহুল্য, বাঙালি রান্নায় কিন্তু একটু চিনি লাস্টের পাতে দিলে ফ্লেভারটা অনেক ভালো হয়। যখন ভাজা ভাজা হয়ে গেল, দিয়ে দিলাম সামান্য পরিমাণে ওই সিদ্ধ করে রাখা শাকেরই জল, যাতে সমস্ত সবজির গুণাবলী রয়েছে। এবং বাস হয়ে গেল আমার রান্নাটা। এইবারে একটুখানি ধনেপাতা ছড়িয়ে দিলাম, যাতে এর ফ্লেভারের গন্ধটা বাড়িময় মম করে। আর একজন খুব সাধারণ এবং নতুন কন্টেন্ট ক্রিয়েটার, সবে সবে রান্নাগুলো করে তোমাদের যাতে ভালো লাগে পোস্ট করছি। আশা করি আমার এই চেষ্টা তোমাদের একটু হলেও ভালো লাগছে।
তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখলে তাদের সকলকে প্রাণ থেকে এবং মন দিয়ে আন্তরিকভাবে অনেক ধন্যবাদ। আর আমায় একটু সাপোর্ট করার জন্য প্লিজ সাবস্ক্রাইব বাটনটা আর লাইক বাটনটা অবশ্যই প্রেস করে যাবে। আর তোমাদের এই বহুমূল্য সময়ের জন্য ধন্যবাদ।